অবাক হলেও সত্যি, ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব West Ham United এর হয়ে খেলবেন কেরালা ব্লাস্টার্সের Rahul KP. ইউএসএতে গিয়ে ওয়ান মিলিয়ন ডলারের টিএসটি টুর্নামেন্টে। ভাবছেন তো, ফিফা র্যাঙ্কিং সত্তরের নিচে না হলে ইংল্যান্ডের ওয়ার্ক পারমিট পাওয়া যায় না, সেখানে Rahul KP কী করে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব West Ham United এর হয়ে খেলবেন? আসলে এটা হচ্ছে টিএসটি টুর্নামেন্ট, অর্থাৎ সেভেন এ সাইড Football. এই সেভেন এ সাইড ফুটবলে অ্যামেচার, রিটায়ার্ড, জুনিয়র প্লেয়ার এবং অন্যান্য ক্রীড়া বিভাগের খেলোয়াড়রাও অংশ নিতে পারেন। আর সেই কারণেই West Ham United এর লেজেন্ড ও স্টারদের হয়ে খেলবেন Rahul KP. আটচল্লিশটি দল নিয়ে চারই জুন ইউএসএতে শুরু হবে এই seven a side football tournament, চলবে নয় জুন পর্যন্ত। এখানে ভারতের হয়ে Rahul KP ইংল্যান্ডের West Ham United এর যেমন প্রতিনিধিত্ব করবেন, ঠিক তেমনই পর্তুগালের নানি ও আর্জেন্টিনার তারকা ফুটবলার আগুয়েরাকেও এই টুর্নামেন্টে খেলতে দেখা যাবে। এই টিএসটি টুর্নামেন্টে ইংল্যান্ডের ওয়েস্ট হ্যাম ছাড়াও অংশ নেবে জার্মানির বিখ্যাত ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। সেই ক্লাবের সহকারী ম্যানেজারকে জানেন? ডাব্লিউ ডাব্লিউ ই এর সিয়ামাস। এখন প্রশ্ন হলো, এই West Ham United এর সঙ্গে রাহুল কেপির যোগাযোগ করালেন কে? তিনি আর কেউ নন, তার এজেন্ট। তিনিই রাহুল কেপিকে নিয়ে যান ইংলিশ প্রিমিয়ার লিগের এই ক্লাবে, আর তারাই কেরালা ব্লাস্টার্সের এই ফুটবলারের সঙ্গে চুক্তি সেরে ফেলে। হতে পারে এক্সপোজার টুর্নামেন্ট, হতেই পারে মজার টুর্নামেন্ট, তবু বিশ্ব Football দরবারে নিঃসন্দেহে ভারতকে গর্বিত করতে চলেছেন Rahul KP.